আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা হচ্ছে তোমাদের এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বোর্ড পরীক্ষার সরি তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এবছর কিন্তু আর বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো এই কারণে আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের সমাধানটা করে দিচ্ছি। আজকে আমরা দেখব পাঁচ নাম্বার পর্ব। আজকে আমরা কয়েকটা রচনামূলক প্রশ্নের সমাধান করব দৃশ্যপট নির্ভর। এর আগে চারটা পর্বে আমরা কী কী কাজ করেছি দেখো। প্রথম পর্বে হচ্ছে আমরা নৈর্ব্যক্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখেছি। তারপর দ্বিতীয় পর্বে এক কথায় প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তৃতীয় পর্বে রচনামূলক অংশের যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে দশটা, প্রত্যেকটা দুই করে হচ্ছে বিশ নাম্বার, এই দশটা প্রশ্নের সমাধান আমরা করেছি। শিক্ষার্থীরা, গত পর্বে মানে চার নাম্বার পর্বে হচ্ছে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। পাঁচটা থেকে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা এই পাঁচটা প্রশ্নের সমাধানই হচ্ছে গত পর্বে কিন্তু করে দিয়েছি। তো এই ভিডিওগুলো যারা দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা হচ্ছে নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন বা নবম শ্রেণীর বাংলা বই নামে হচ্ছে প্লেলিস্ট পেয়ে যাবে। সেখান থেকে তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখে নিতে পারবে। এছাড়া এই ভিডিওটার কমেন্টও হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও চাইলে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকে পাঁচ নাম্বার পর্বে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। পরীক্ষায় সাতটা প্রশ্ন থাকবে, সেখান থেকে পাঁচটার অ্যান্সার করতে হবে। যদি এখানে নমুনা প্রশ্নপত্রে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, তো আজকে আমরা তিনটা প্রশ্নের সমাধান করব, বাকিগুলো হচ্ছে আগামী পর্বে করে দিব। দেখো, ষোলো নম্বর প্রশ্নটা হচ্ছে নিচের কবিতাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। কবিতাংশে কী আছে? ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ক নাম্বার প্রশ্ন, উপরের কবিতাংশটি পল্লিমা কবিতার কোন ভাবকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো। আর খ নম্বরে হচ্ছে উপরের কবিতাংশের কাঠামো, উপমা, অনুপ্রাস, ছন্দ, লয় ইত্যাদি বিশ্লেষণ করো। তো এই দুইটা প্রশ্ন মিলে চার চার করে এখানে হচ্ছে আট নম্বর, ঠিক আছে? তো আসো আমরা এর সমাধানটা দেখি। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, ষোলো নম্বর প্রশ্নের উত্তর। তো কয়ের উত্তর হচ্ছে উপরের কবিতাংশটি পল্লিমা কবিতার পল্লীগ্রামের রূপবৈচিত্র্যের ভাবকে প্রতিফলিত করে। উপরের কবিতাংশটিতে কবি ধনধান্য আর পুষ্পে ভরা এই পৃথিবীতে নিজের দেশকে সকল দেশের সেরা হিসেবে আখ্যায়িত করেছেন। তার এই দেশ স্বপ্ন দিয়ে তৈরি আর স্মৃতি দিয়ে ঘেরা, যা অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না। কবির কাছে তার জন্মভূমি সকল দেশের রানী। পল্লিমা কবিতায়ও কবি তার জন্মভূমিকে, তার প্রকৃতির সৌন্দর্যকে চমৎকারভাবে তুলে ধরেছেন। কবি দেখিয়েছেন সেখানে মাঠে ঘাটে গরু চড়ে, গাছে গাছে পাখিরা গান গায়, গরু মহিষের পিঠে শালিক পাখি, সবুজ ধানে ছাওয়া মাঠ, গাছের স্নিগ্ধ ছায়ায় কৃষকের বিশ্রাম নেওয়ার দৃশ্য।
কবি মনে করেন পল্লী প্রকৃতির মধ্যেই কেবল চিরসুখ বিরাজ করে। এভাবেই তিনি এই কবিতায় পল্লী প্রকৃতির রূপবৈচিত্র্যের জয়গান গেয়েছেন, যা উপরের কবিতাংশটির কবিও তার জন্মভূমিকে নিয়ে করেছেন। তারপর খ নাম্বার প্রশ্নের উত্তর, উপরের কবিতাংশের কাঠামো বিশ্লেষণ করে নিচে উল্লেখ করা হলো। উপরের কবিতাংশটিতে অনুপ্রাসের ব্যবহার রয়েছে। এক্ষেত্রে পুনরাবৃত্ত, যেমন ধনধান্য শব্দদ্বয়ে ধ এবং ন ধ্বনির পুনরাবৃত্ত হয়েছে। আবার অন্তমিল অনুপ্রাসও দেখা যায়, যেমন বসুন্ধরা সেরা ইত্যাদি। এই কবিতাংশটিতে অর্থালঙ্কার হিসেবে উপমার ব্যবহার রয়েছে, যেমন সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। এখানে কবিতা জন্মভূমিকে রানীর সাথে তুলনা করেছেন। এই কবিতাংশটি ভাবনির্ভর একটি লেখা। এর গঠন হলো সমিল, এর লয় হচ্ছে ধীর প্রকৃতির এবং এর ছন্দ হলো মাত্রাবৃত্ত ছন্দ। তারপর সতেরো নম্বর প্রশ্ন দেখো, নিচের গদ্যাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। চিন্তার চর্চা মানুষের জীবন দর্শনের প্রধান উপাদান, কিন্তু বর্তমান বিশ্ব ব্যবস্থায় আমাদের মানব সমাজ চিন্তার রাজ্য থেকে নির্বাসন নিয়ে কেবল যন্ত্রনির্ভরই হচ্ছে তা নয়, অধিকন্তু আমরা নিজেরাই আজ একটি যন্ত্রে পরিণত হয়েছি। বিজ্ঞান ও প্রযুক্তি নতুন আবিষ্কারকে জীবনের প্রয়োজনে ব্যবহার করে জীবনকে উন্নত করার বদলে যন্ত্রের কাছেই আমরা সমর্পণ করেছি জীবনকে, যার ফলে যন্ত্রের উৎকর্ষের সঙ্গে তাল রেখে মানুষের মানবীয় গুণাবলী উৎকর্ষ মণ্ডিত হচ্ছে না। মানুষের মানবিকতার বিজয় পতাকা উড্ডীন রাখতে হলে অবশ্যই জীবনের যথার্থ উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করতে হবে। বিবেচনাহীন ভোগ প্রবণতা মানুষকে পশুর চেয়ে নিকৃষ্ট করে তোলে, যা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত নয়। তাই নতুন যে কোনো কিছুকে স্বাগত জানানোর আগে জীবনে তার প্রয়োজন কতটুকু বা জীবনের জন্য ক্ষতিকর কিনা এই প্রশ্নগুলোর উত্তর গভীরভাবে খুঁজতে হবে। দেখো, ক নম্বর প্রশ্নটা হচ্ছে, উপরে গদ্যাংশটি গঠনের দিক থেকে কোন শ্রেণীর প্রবন্ধের নমুনা বলে তুমি মনে করো, তোমার মতের পক্ষে যুক্তি দাও। আর খ নম্বর হচ্ছে, উপরে পদ্মা গদ্যাংশটি তোমার পাঠ্য সভ্যতা সংকট প্রবন্ধের বক্তব্যকেই সংক্ষিপ্ত রূপে ধারণ করেছে, এই মন্তব্যটি পর্যালোচনা করো। ঠিক আছে, তো আসো দুইটা প্রশ্নের উত্তর দেখি। সতেরো নম্বর প্রশ্নের উত্তর, তো কয়ের উত্তরটা হচ্ছে, উপরের গদ্যাংশটি গঠনের দিক থেকে বিশ্লেষণমূলক প্রবন্ধের নমুনা বলে আমি মনে করি। নিচে আমার মতের পক্ষে যুক্তি উপস্থাপন করা হলো। উপরে গদ্যাংশটিতে লেখক মানুষের চিন্তা চর্চার গুরুত্ব তুলে ধরেছেন। এ ব্যাপারে লেখক নিজের যুক্তিসঙ্গত মতামতগুলো চমৎকারভাবে উপস্থাপন করেছেন। তিনি কোনো প্রচলিত মতামত বর্ণনা করেননি, বরং নিজের বুদ্ধি ও বিবেচনা দিয়ে চিন্তার ক্ষেত্র থেকে মানুষের দূরে সরে যাওয়া এবং এটা থেকে উত্তরণের কিছু উপায় বিশ্লেষণ করে এই গদ্যাংশ উপস্থাপন করেছেন। তিনি বিশ্লেষণ করে দেখিয়েছেন মানুষ যন্ত্রনির্ভর হয়ে ক্রমেই চিন্তার চর্চা থেকে দূরে চলে যাচ্ছে। তিনি মনে করেন বিবেচনাহীন ভোগ মানুষকে পশুর চেয়ে নিকৃষ্ট করে ফেলে। লেখকের এরূপ ভাবনা বুদ্ধিভিত্তিক চিন্তা ও বিশ্লেষণের ফসল, যা বিশ্লেষণমূলক প্রবন্ধের বৈশিষ্ট্যকে কিন্তু ধারণ করে। তারপর খ নাম্বার প্রশ্নের উত্তর দেখো, উপরে গদ্যাংশটি আমার পাঠ্য সভ্যতা সংকট প্রবন্ধের বক্তব্যকে সংক্ষিপ্তভাবে ধারণ করেছে, এই মন্তব্যটি যথার্থ।
উপরে গদ্যাংশটিতে চিন্তার চর্চাকে মানুষের জীবন দর্শনের প্রধান উপাদান হিসেবে উল্লেখ করা হয়েছে। বর্তমান বিশ্ব ব্যবস্থায় আমাদের মানব সমাজ যে চিন্তার রাজ্য থেকে নির্বাসিত হয়ে যন্ত্রনির্ভর হচ্ছে এবং নিজেরাই যন্ত্রে পরিণত হয়েছে, এই নেতিবাচক দিকটি লেখক এখানে ফুটিয়ে তুলেছেন। পাশাপাশি এর ফলে মানুষের ভয়াবহ পরিণতি এবং এটা থেকে উত্তরণের উপায়ও লেখক এই গদ্যাংশে তুলে ধরেছেন। অন্যদিকে সভ্যতা সংকট প্রবন্ধে লেখক মানুষের চিন্তার চর্চা থেকে দূরে সরে গিয়ে মানুষের যন্ত্রনির্ভরতার যে ভয়াবহ পরিণতি, এই দিকটি তুলে ধরেছেন। আর তিনি এগুলো থেকে মানুষের উত্তরণের উপায়ও বলে দিয়েছেন। তবে লেখক এই প্রবন্ধে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেমন চিন্তাহীনতার ফলে মানুষের নৈতিক অবক্ষয়, হিরোশিমা নাগাসাকির যুদ্ধের ভয়াবহতা, আণবিক ও অন্যান্য মারণাস্ত্রের ভয়াবহতা ইত্যাদি বিষয় বিশদভাবে তুলে ধরেছেন। তাই উপরের গদ্যাংশে এগুলোর সংক্ষিপ্ত বক্তব্যই প্রতিফলিত হয়েছে। আঠারো নম্বর প্রশ্নে দেখো, নিচের কবিতাংশটিকে পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। তো একটা কবিতা আছে এখানে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। ঠিক আছে, তো ক নাম্বার প্রশ্ন, কবিতাংশের কবি ভাবনার সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার কবির যে ভাবনার মিল রয়েছে তা ব্যাখ্যা করো। এখানে থাকবে চার নাম্বার। আর খ নাম্বার হচ্ছে উপরের কবিতাংশটির মূল ভাব প্রমিত ভাষায় লেখো। এখানে থাকবে হচ্ছে আরও চার নাম্বার, তাই হচ্ছে মোট আট। তো আসলে আমরা আঠারো নম্বর প্রশ্নের সমাধান করি। কয়ের উত্তর হচ্ছে কবিতাংশের ভাবনার সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার কবির স্বদেশ প্রেমের মিল রয়েছে। উপরের কবিতাংশে কবি তার স্বদেশের ধানসিঁড়ি নদীর তীরে বারবার ফিরে যেতে চান। তিনি কখনো মানুষ হয়ে, কখনো শঙ্খচিল শালিক হয়ে, কখনো বা ভোরের কাক হয়ে তার স্বদেশের মাটিতে ফিরে আসতে চান। তিনি তার স্বদেশের প্রকৃতি, নদী, মাঠ, ক্ষেতকে ভালোবাসেন, তাই কিছুতেই তিনি স্বদেশ ছেড়ে থাকতে চান না। এখানে নিঃসন্দেহে কবির স্বদেশপ্রেম ফুটে উঠেছে, যা আমি কোনো আগন্তুক নই কবিতায়ও ফুটে উঠেছে। এই কবিতায় কবি বারবার জোর দিয়ে বলেছেন যে তিনি কোনো ভিনদেশি কিংবা আগন্তুক নন, তিনি এই মাটিরই সন্তান। সাক্ষী হিসেবে তিনি প্রকৃতির ফুল, পাখি, ফল, পুকুর ইত্যাদিকে নির্দেশ করছেন। তিনি বোঝাতে চান যে এই বাংলার প্রকৃতিতেই তিনি বেড়ে উঠেছেন, তাই তিনি এই মাটির সন্তান। এখানে কবির স্বদেশপ্রেম প্রতিফলিত হয়, যার সাথে উপরে কবিতাংশটির ভাবটির মিল রয়েছে। খ নম্বর প্রশ্নের উত্তর, উপরে কবিতাংশটির মূল ভাব নিচে প্রমিত ভাষায় লেখা হলো। ওপরের কবিতাংশটিতে একজন দেশপ্রেমিক কবির দেশপ্রেমের দিকটি প্রতিফলিত হয়েছে। কবি তার দেশকে এতটাই ভালোবাসেন যে তিনি কিছুতেই তার স্বদেশকে ছেড়ে যেতে চান না। তার স্বদেশের পরিবেশ, প্রকৃতির রূপ রস গন্ধে তিনি এতটাই মুগ্ধ যে বারবার তিনি এখানে ফিরে আসতে চান। তিনি কখনো মানুষ হয়ে ফিরতে চান কিংবা শঙ্খচিল শালিকের বেশে, নতুবা ভোরের কাক হয়ে। কবির এই কথাগুলোর মাধ্যমে মূলত বাংলার অসাধারণ সৌন্দর্যের চিত্রগুলো ফুটে উঠেছে। তিনি এখানে হাঁসের কথা বলেছেন, কলমির গন্ধভরা জল, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙার কথা বলেছেন। এই চিত্রগুলোর মাধ্যমে কবি বাংলার রূপবৈচিত্র্যের চমৎকার দৃশ্যগুলো এখানে ফুটিয়ে তুলেছেন।
তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে হচ্ছে প্রথমে উনিশ নম্বর যে অনুচ্ছেদটা আছে অনুচ্ছেদটা পড়ব। এর আলোকে এখানে দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্নের সমাধান দেখব, যেগুলো তোমরা দেখতে পাবে হচ্ছে ছয় নম্বর পর্বে। আমরা আরেকটা প্রশ্নের সমাধান করব, সেটা হচ্ছে বিশ নম্বর প্রশ্ন। নিচের ছবিটি কৌশিক সরকারের আঁকা, ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। তো আমরা হচ্ছে এই কাজটাও আগামী পর্বে অর্থাৎ ছয় নম্বর পর্বে করে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যেই নৈর্ব্যক্তিক প্রশ্নের পনেরোটা এমসিকিউ, দশটা এক কথায় উত্তর, দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, পাঁচটা রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এগুলো নিয়ে আলোচনা করেছি। এবং আজকের এই পর্বে আমরা দৃশ্যপট নির্ভর তিনটা প্রশ্নের সমাধান দেখেছি। আমাদের দুইটা প্রশ্ন বাকি আছে, খুব শীঘ্রই তোমরা সেই সমাধানগুলো পেয়ে যাবে। এরপর হচ্ছে আমরা অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দিয়ে দিব, যার মাধ্যমে তোমরা সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। এতক্ষণ আলোচনা করেছি নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।